হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর শুভ বিকেল, শুভ সন্ধ্যার গায়ে গায়ে তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে খিড়কির পাশে, জানলার পাশে বসে আছি, তো তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে ভাবলাম একটু ভয়েস রেকর্ডে তোমাদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে দিই। তো তোমরা সন্ধ্যেবেলায় কী কী করছো সেটাই আমাকে জানাবে। আর আমি তো এখন আপাতত বসে আছি এখানে, তো এই জন্যই তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম। কেমন আছো তোমরা একটু কমেন্ট করে জানাবে আমাকে। হ্যাঁ, ছুঁচটা ভেঙে যাবে তো। জনি জনি ইটিং সুগার, আবার ভালো করে বলতে হয়, গরম করতে নেই। আবার ওটা ভেঙে যাবে।
Two, three, four, five, T, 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 T,
Johnny Johnny বলে ফেলো, বলে ফেলো, গানটা করে দাও। বলবে না তো?
T.
ঠিক আছে যাও। আবার বদমাইশি করে দেখছো, মেশিন চালানো হচ্ছে এটা। জনি জনি বলতে বলেছি না, বলে জনি জনি, আবার উল্টো হচ্ছে মেশিন, দেখছো কাজ হচ্ছে এটা। বলছি তোমায় কি শুনতে পাচ্ছ না তুমি? পিটু লেগে যাবে। হয় দা। छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा, दिल है छोटा सा, छोटी सी आशा। হোক না, যাচ্ছি, চলো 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 যাচ্ছি। হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। হুম, দাঁড়াও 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 না, যাবো তো, দাঁড়াও যাবো, দাঁড়াও যাবো। আরে বলছি দাঁড়াও যাবো, যাবো। একটু কুকুরটাকে, হ্যাঁ একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও। তুমি ও ঘুরে বসে পড়লে, চলো না আমি উঠছি তো, তুমি চলো না গো, বালবাড়ির কাছে দাঁড়িয়ে আছে। দেখো গানটা একটু গেয়ে দাও তোমাকে। বাবরে বাবরে, হ্যাঁ দাঁড়াও না, দেখে
দেখ না।
খাবো।
দাও না, বললাম তো দাও, দেখে দিচ্ছি। সাদা সাদা পোকা হয় হলে না,
I I cooking.
পোকা নেই। একটু রোদে দিতে হবে, কালকে ভিজে গেছে।